আজকে কথা বলবো আমাদের এই সমাজের একজন কুখ্যাত ব্যক্তি হিরো আলম। এখন প্রশ্ন তো আসতেই পারে, হিরো আলম আবার এমন কি করে ফেললো যার জন্য তাকে আমার কুখ্যাত বলতে হবে? ভাই, এটা হলো সমাজের একটা আবর্জনা, সমাজের একটা ভাইরাস, বুঝছেন? সমাজটাকে ভাই এমন লেভেলে তারা নিয়ে যাচ্ছে নোংরামি নষ্টামির দিকে, ঠিক পরের জেনারেশন কি শিখবে জানি না। এখন অনেকের মাথায় আসতেই পারে, ভাই আপনি আপনার সন্তানকে যেমন শিক্ষা দেন সে তো সেটাই পাবে। এখন অন্যের দেখা দেখি আর কি যায় আসে? তাহলে আমি ধরে নিলাম আপনার কথাই আপনি ভাই সঠিক। মূল ঘটনা যেটা আর কি, আপনার কি মনে হয় যে হিরো আলমের যে বাবা মা তাকে খারাপ শিক্ষা দিছে? ভাই আমার মনে হয় পৃথিবীর কোনো বাবা মা তার সন্তানকে খারাপ শিক্ষা দেয় না, তারপরেও তারা নষ্ট হয়ে যায়। কেন নষ্ট হয়ে জানেন ভাই? সমাজের জন্য। সমাজ, পরিবেশ, পরিস্থিতি, পারিপার্শ্বিক অবস্থার কারণে বাচ্চা কাচ্চা পোলাপান নষ্ট হয়। এখন আপনার আমার সন্তান যারা পরের প্রজন্ম, তারা কি ভাবে কি শিখবে আমি জানি না। হিরো আলমের কয়েকদিন পর পর এই নুসরাত, এই রিয়ামণি, এইটা ওইটা, আরো হাবজাবি বহুত কিছু তার জীবনে কেউ না কেউ ভাই সবসময় লেগেই থাকে, কেউ না কেউ সবসময় আসে, আসতেই পারে। ভাই নষ্টামি যখন আপনার ঘরের ভিতর থাকে তখন সেটা ভাই কেবলই আপনার, যখন সেটা ভাই মিডিয়া পর্যন্ত চলে আসে তখন ভাই আর সেটা আপনার থাকে না, সেটা জগতের সমস্যা হয়ে দাঁড়ায়। সে দুদিন পর পর এই ঝামেলা ওই ঝামেলা। এখন বর্তমান যে মানে হিরো আলমের বর্তমান যে প্রেমিকা, খুব সম্ভবত নামটা হলো যে রিয়ামণি। আর আরো একটা ব্যক্তি আছে যে গাজীপুরের এক ডান্সার ম্যাক্সোবি রিয়াজ নামে একটা ছেলে। তাদের সাথে ভাই কি যে অবস্থা, তাদের অবস্থাটা দেখলে ভাই মাঝে মধ্যে এমন রাগ হয়। তো হিরো আলম তো 2 দিন আগেও বলছে ফেসবুক স্ট্যাটাস দিয়ে যে আজকে বিকাল 5টার দিকে আমার জানাজা, অর্থাৎ সে মৃত্যুবরণ করবে, সে আলটিমেটাম দিচ্ছে। যাইতে যাইতে প্রায় 3-4 দিন চলে গেছে, এখনো তার মরণ হয় নাই। তার মরণটা হওয়া আসলে ভাই দরকার ছিল, যদিও একজন মুসলমান হিসেবে কোনো মুসলমানের মৃত্যু কামনা করা জায়েজ না, এটা গুনাহ। কিন্তু ভাই সে যেই মানের আবর্জনা, যেই মাপের ময়লা, সে এই ময়লা ভাই পরিষ্কার করা অসম্ভব যদি সে মৃত্যুবরণ না করে। আমার মনে হয় হিরো আলমের মৃত্যু হবে সমাজের জন্য অবশ্যই আশীর্বাদ, সেটা কখনো অভিশাপ হবে না। হিরো আলম বলেন, রিয়ামণি বলেন, নুসরাত বলেন, এই ধরনের মানুষগুলো সমাজের জন্য ময়লা আবর্জনা। আপনি যখন ডাস্টবিনের সামনে দিয়ে যান নিশ্চয়ই আপনি একটু সতর্কভাবে যান, কিংবা আপনার নাকে হাত দিয়ে হাঁটেন দুর্গন্ধের জন্য। ঠিক হিরো আলম, রিয়ামণি, অন্যান্য যারা আছে তার প্রেমিকা একই রকম ভাই, তারাও ভাই ডাস্টবিন। তাদের আশপাশ দিয়ে ভাই গেলে আপনার অন্তত এইভাবে নাকে হাত দিয়ে হাঁটতে হবে, এছাড়া কোনো গতি নাই। তারা সমাজের এই মাপের আবর্জনা, এই মাপের ময়লা। তারা যদি মৃত্যুবরণ করে নেয় ভাই, আর যাই হোক অন্যদের কি হয় আমি জানি না, ব্যক্তিগতভাবে ভাই আমি অনেক বেশি খুশি হবো ভাই, কারণ সমাজে ময়লা আবর্জনা খুব একটা পছন্দ করি না। সমাজ চলবে সমাজের গতিতে সুন্দরভাবে, যাতে পরের প্রজন্ম ভালো কিছু শিখতে পারে। কিন্তু তাদের থেকে ভাই ভালো কিছু শেখার মতো কিছুই নাই, একদমই নাই।